কি আমার নবীর জিকির ছাড়া কখনো কবুল হবে? পরিপূর্ণ হবে? হবে না। এই জন্য নবীর জিকির যেখানে হয়, আল্লাহর জিকির যেখানে হয়, কুরআন হাদিসের আলোচনা যেখানে হয়, পীর আউলিয়াদের আলোচনা যেখানে হয়, সেখানে মানুষ কম হোক কিংবা বেশি হোক, যাই হোক না কেন, রসুল বলে সেই জায়গাটা দুনিয়ার মধ্যে একটা বেহেশতের বাগান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শেরপুর হানকা গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ।
আল্লাহ ইয়া গাউস। তো আমাদেরকে আল্লাহ আসার তৌফিক দিয়েছেন, মানুষ তো আরো আছে। শেরপুর কি মানুষ এগুলি না আরো আছে? হিন্দু না মুসলমানই আছে? খালি মুসলমান না, সুন্নি মুসলমান দাবি দাঁড়িয়ে আছে। কথা কন না, সবাই কি আসছে? আসে নাই। সবাই আসবেও না, কারণ আল্লাহ যাকে তার দিনের জন্য ভালো কাজের জন্য কবুল করেছেন, আল্লাহ তাকে আসার তৌফিক দিয়েছেন। বলেন তো আমাদেরকে স্বয়ং কবুল করেছেন কে? আল্লাহর সাথে কোনো দুশ্মনী আছে? তাহলে গলাটা ছাইরা দিয়া মালিকের নামটা একটু মুখটা ফুরন করে বলেন না, জিহ্বাটা গুল করে বলেন, আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন কে? আরো জোরে কে? তাহলে একটু আল্লাহরে ডাকেন তো দেখি। আল্লাহ ও গোয়াল ক্ষমা করে দাও, জোরে ক্ষমা করে দাও, মাফ আল্লাহ ও গোয়াল ক্ষমা করে দাও। আওয়াজ করে কোন মারহাবা। তাহলে যে আল্লাহ আসার বসার তৌফিক দিয়েছেন ওনার শুকরিয়া তান একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো এই মাসটা কি মাস আরবি? জিলকদ। বলেন না কি মাস? জিলকদ। এই মাসটার পরে আরেকটা মাস আসতেছে আরবি জিলহজ। বলেন না কি মাস? একটু কথা না বললে আলোচনা শুনতেও পারবেন না, আমিও বলতে পারবো না। একটু আওয়াজ করে বলেন না জিলহজ কি মাস? সেই মাসটা কিসের? হজের মাস এবং কুরবানির মাস। চিল্লে এখন মারহাবা। এই দুইটা মাসকে নিয়েই আমি আজকে আলোচনা করব। চিল্লে এখন মারহাবা। বলেন তো এই জিলকদ মাসে হজ করার জন্য আমাদের দেশ থেকে এবং পৃথিবীর সমস্ত দেশ থেকে মানুষ মক্কা মদিনার দিকে যাচ্ছে কিসের জন্য? কথা কনা, কিসের জন্য যাচ্ছে? হজ করার জন্য। আচ্ছা বলেন তো হজ কি সবার জন্য ফরজ? কথা কনা, হজ কি সবার জন্য ফরজ? কার জন্য?
ধনী ব্যক্তির জন্য, যাদের সমর্থন আছে। কিন্তু আমাদের সমাজে দেখা গেছে এমনও লোক দেখা যাবে তার সমর্থ নাই, কিন্তু তাকে মক্কা মদিনায় আল্লাহ কবুল করেছেন। আবার এমন লোকও দেখবেন টাকা পয়সা সম্পদের অভাব নাই, কিন্তু তাকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক আল্লাহ দেন নাই। তাহলে এখানে কি সমাধান হবে? ধনাঢ্যবান ব্যক্তির জন্য তো হজ ফরজ, কিন্তু তার তো ধনের কোনো অভাব নাই, কিন্তু সে তো যেতে পারে না। আরেকবার ধন সম্পদ নাই, তার জন্য হজ করা ফরজ না, কিন্তু সে তো চলে গেছে। হাকিকত আছে না নাই? আছে। এই বিষয়গুলি নিয়ে আমি আপনাদের সামনে দরবারের পীর সাহেব যতক্ষণ সময় নির্ধারণ করে দিবেন ততক্ষণ কথা বলার চেষ্টা করব। ও আব্বা, আসুন তাহলে কোরআন শরীফের তেলাওয়াতের মাধ্যমে আলোচনাটা শুরু হয়ে যাক। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন কোরআন বাণী কার? আরো জোরে কার? আল্লাহ কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ বলেন যার নিজের বাসস্থান থেকে, অর্থাৎ নিজের গন্তব্যস্থান থেকে মক্কা মদিনা শরীফ আসা এবং যাওয়া, আসা এবং যাওয়া, এবং ওইখানে মক্কা মদিনা শরীফ যতদিন অবস্থান করবে ততদিনের খরচ বহন করার, এবং যতদিন তিনি মক্কা মদিনায় থাকবে ততদিন তার পরিবার পরিজনের খরচ বহন করে যাওয়ার মতো অর্থ সম্পদ যদি তার হয়, আল্লাহ বলে তার জন্য হজ করা ফরজ। আরো জোরে বলেন, কার জন্য? আপনার বাড়ি কোথায়? শেরপুর। এই শেরপুর থেকে মক্কা মদিনায় যাওয়া আবার আসা, এবং যতদিন ওইখানে অবস্থান করবেন সেখানের খরচ বহন করার এবং পরিবার পরিজনদেরকে যে রেখে যাবেন তাদের খরচ বহন করে যাওয়ার অর্থ সম্পদ যদি থাকে, আমার আল্লাহ কয় তাহলে তোমার জন্য জীবনে একবার হজ করা ফরজ।
কয়বার বলেন না, কয়বার? না প্রত্যেক বছর? এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আমার নবী সাহাবায়ে কেরামের সামনে যখন এই আয়া আয়াতের আলোচনা করলেন, সাহাবায়ে কেরাম আমার নবীর একটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমরা আপনার কাছে জানতে চাই, তাহলে কি আমাদের জন্য প্রত্যেক বছরে কি হজ করা ফরজ? আমার নবী কই কলা লা, আমার নবী বলেন না, তোমাদের জন্য প্রত্যেক বৎসরই হজ করা ফরজ নয়। তবে আমি যদি এখন না মানে হা বলে দেই, আমি নবী যদি এখন একবার বলি হা, তাহলে তোমাদের জন্য প্রত্যেক বৎসরই হজ করা ফরজ হয়ে যাবে। কিন্তু আমি হা বলবো না, কারণ আমার উম্মতের সবাই প্রত্যেক বৎসর হজ ফরজ করলে আমার উম্মতের সবাই হজ করতে পারবে না, কারণ আমার উম্মতের মধ্যে ধনী উম্মত থাকবে, গরিব উম্মত থাকবে, সবলও থাকবে, দুর্বলও থাকবে। কথা বলেন ঠিক কিনা? মাত্র জীবনে কয়বার ফরজ? একটু বলেন না কয়বার? কিন্তু আমাদের দেশে দেখবেন অনেকে টাকার ক্ষমতায় প্রত্যেক বছরই হজ করতে যায়, আছে না নাই? কিন্তু জানে না সে প্রত্যেক বছর হজ করা ফরজ না, কিন্তু প্রত্যেক বছর যাকাত দেওয়া ফরজ। বলেন না, প্রত্যেক বছর যাকাত দেওয়া কি? যাকাত দেওয়া প্রত্যেক বছর ফরজ, কিন্তু প্রত্যেক বছর হজ করা কি না? আপনি প্রত্যেক বছর মক্কা মদিনায় যায় ওই টাকা নষ্ট না করে যদি ঠিক মতে যাকাতরা দিতেন, তাহলে আর শেরপুর গরিব থাকলো নালে। আজকে শেরপুরে যেই লোকগুলি যাকাত খাওয়ার যোগ্য, যারা যাকাত দেওয়ার মতো উপযুক্ত আছে, তারা যদি পাঁচ বছর একটা নাই হিসাব ঠিক করে যাকাত দেয়, এই যাকাত খাওয়ার নারী আবার পাঁচ বছর পরে এরা আবার যাকাত দিতে পারতো। তাহলে দেখা গেছে আর সমাজে যাকাত খাওয়ানেওয়ালা লোক থাকলো না। আর এখন এই ওয়াজ করে লাভ নাই, কারণ যারা যাকাত দেয় তারাই আবার খা। কথা কনা ঠিক কিনা? এমপি মন্ত্রী টাকা দেয় নেতার কাছে, নেতা গরিব না দিয়ে নেতা নিজে কি করে তে আরো বড় যাকাত খাওয়াই না, সদকা খাওয়াই না, ফেতরা খাওয়াই না। কথা কনা ঠিক কিনা? আছে না নাই? আছে। হ্যাঁ বাপ, অন্তরের কান লাগান, তাহলে বোঝা গেল হজ করা জীবনে মাত্র কয়বার? আরো জোরে কন। এবার একবারই মাত্র ফরজ।